আমরা সকলেই খানাকুল অ্যাংরি বয়েজের সদস্য। বিগত চার বছর ধরে আমরা খানাকুল ফুটবল ময়দানে এক দিবারাত্রিব্যাপী ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করি। তো এ বছরেও আমরা আয়োজন করতে চলেছি, সেই উপলক্ষেই আমরা আজ সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। তার আগেই যাদের সাহায্য ছাড়া আমরা তিন বছর পেরিয়ে চার বছরের দিকে এগোতে পারতাম না, তাদেরকেই অসংখ্য ধন্যবাদ জানাই। অর্থাৎ আমাদের যারা এই খেলাতে স্পন্সরশিপ করে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যাদের জন্য আমাদের এই খেলা, অর্থাৎ খানাকুলের সকল মানুষকে যাদের ভালোবাসার জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং একটা ক্রিকেট খেলাকেও যে একটা নতুন রূপ দেওয়া যায়। অর্থাৎ বর্তমান দিনে আমরা সকলেই দেখতে পাচ্ছি যে বর্তমান যুব সমাজ সবাই মোবাইল গেমে আসক্ত। তো তাদেরকে আমরা বার্তা দিতে চাই যে মোবাইল ছেড়ে মাঠে আসার একটা পরিকল্পনা নিয়ে আমরা খানাকুল কাপ দু হাজার পঁচিশ আজকে আয়োজন করতে চলেছি। আগামী শনিবার অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি খানাকুল কাপ দু হাজার চব্বিশ খানাকুল ফুটবল মাঠে আয়োজন হতে চলেছে। যাতে প্রত্যেক বছর ন্যায় এবছরেও নতুন নতুন চমক থাকছে, বিভিন্ন বাইরের প্লেয়াররা আসছে, বহু বহু বাইরের প্লেয়াররা আসছে এবং বিশেষ চমক খানাকুল মাঠে অপেক্ষা করে থাকছে। তো তার সেই চমকের মধ্যে একটা চমক থাকছে ম্যান অফ the series, বহু বাইরের প্লেয়াররা আসছে এবং বিশেষ চমক খানাকুল মাঠে অপেক্ষা করে থাকছে। তো তার সেই চমকের মধ্যে একটা চমক থাকছে ম্যান অফ the series, থাকছে ফ্রিজ। এবং আপনারা সকলেই জানেন যে অস্মিকা দাস, যে অস্মিকা দাস এস এম এ রোগে আক্রান্ত, সেই অস্মিকার জন্য আমরা মাঠে কিছুটা ব্যবস্থা করছি ডোনেশন তোলা, অর্থাৎ যারা সাহায্য করতে চাইছেন তারা অস্মিকার জন্য মাঠে সাহায্য করতে পারবেন। তো সকলেই খানাকুল মাঠে আসুন। আগামী বাইশ তারিখে একটা ক্রিকেটের মহাযুদ্ধে খানাকুল মাঠ সাক্ষী থাকবে। তো আমরা কিছুক্ষণ আগেই কার সাথে কার প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ হবে সেইটা আমরা কিছুক্ষণ আগেই লটারির মাধ্যমে বেছে নিয়েছি। তো সেইটা আমি আপনাদের দর্শকদের কাছে তুলে ধরতে চাই। ফার্স্ট খেলা Jhikira seven star versus dream star, second খেলা অত্রি একাদশ ভার্সেস লাউসার ক্রিকেট ক্লাব, থার্ড খেলা চেন্নাই অনুপ একাদশ versus Ghoshpur cricket club, fourth খেলা রনি একাদশ ভার্সেস ধরমপুর মিরপাড়া তরুণ সংঘ, ফিফথ খেলা Kundan nine star versus Saifuddin eleven, six খেলা লক্ষ্মী একাদশ Rajati versus Khanakul all star, seventh খেলা Sohel boys versus Khanakul cricket club, আট নম্বর খেলা খানাকুল কৃষ্ণনগর বন্ধু একাদশ ভার্সেস ব্লু ডায়মন্ড চিলাডাঙ্গি। তো আমি আপনাদের মাধ্যমে অবশ্যই ধন্যবাদ দিতে চাই এই সমস্ত টিমের ওনারদের, মালিকদের, যারা আমাদের খেলায় অংশগ্রহণ করেছে। আপনারা জানেন যে প্রতি বছরই খানাকুল মাঠে কিছু না কিছু চমক থাকে, তো এবছরও থাকছে। সেই চমক দেখতে হলে আপনাদের, অর্থাৎ যারা ক্রিকেট প্রেমী মানুষ, সেই ক্রিকেট প্রেমী মানুষদের খানাকুল মাঠে আসতেই হবে এবং সেই ক্রিকেট উৎসবে সামিল হতে হবে। তো আমি আবারও আপনাদের এবং আপনাদের দর্শকদের আমি আমন্ত্রণ জানাচ্ছি আগামী বাইশে ফেব্রুয়ারি খানাকুল ফুটবল মাঠে খানাকুল অ্যাংরি বয়েজ পরিচালিত খানাকুল কাপ দু হাজার পঁচিশ সিজন ফোর, যার বিশেষ চমক থাকছে man of the series fridge এবং ইন্ডাকশান কুকার থাকছে, সেমিফাইনালের ম্যান অফ the match এবং নানা গিফট দর্শকদের জন্য থাকছে, নানা উপহার। তো সকলে আসুন, এক ক্রিকেট উৎসবে সাক্ষী থাকি, এটাই আমরা কামনা করি। হ্যাঁ, আমরা প্রতি বছরই বিশেষ অতিথি হিসাবে আমরা আমন্ত্রিত জানাই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাদের এবং খানাকুলের যারা সম্মানীয় ব্যক্তি তাদেরকে আমরা অবশ্যই সম্মাননা জ্ঞাপন করি। আমরাও এবছরও খানাকুল মাঠে খানাকুলের বিশেষ বিশেষ সম্মানীয় ব্যক্তিদের আমরা সম্মানিত করব খানাকুল মাঠ থেকে। খানাকুল কেন, খানাকুলের আশেপাশেরও যে সমস্ত মানুষ খুবই এলাকার মধ্যে বিশিষ্ট জন, তাদেরকে আমরা সম্মানিত করব। আপনারা দেখেছেন যে বন্যাতে যে খানাকুলে বিধ্বংসী রূপ, সেই বন্যাতে যারা কাজ করেছে তাদেরকেও আমরা সম্মানিত করব। তো আমি আবারও বলতে চাই, আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার খানাকুল ফুটবল ময়দানে খানাকুল অ্যাংরি বয়েজ পরিচালিত খানাকুল কাপ দু হাজার পঁচিশ সিজন ফোর, সেই খেলায় আপনাকেও আসতে হবে। বিশেষ কিছু চমক নিয়ে এবছর খানাকুল মাঠ সেজে উঠবে, এক নতুন ক্রিকেট উৎসবের সাক্ষী থাকবো আমরা, আপনারাও সকলে আসুন, এই কামনা করছি। আমার পরিচয়, আমি তন্ময় পলিতা, খানাকুল অ্যাংরি বয়েজের সদস্য।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.